আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি এলোমোট বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিস নিয়ে। ঈদের জন্য রেডি ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা জাম কালারের মধ্যে, ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার কালার হবে টোটাল তিনটা। সো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, ম্যাজেন্টা কালার এটা। দেন এটা হচ্ছে আপনার জাম কালার। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকায় থাকবে আপু।
আঠারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠারোশো টাকা। নেক্সট যেটা দেখাবে এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইসটা কি অনলি আঠারোশো টাকা। সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা তিনটা কালার, আচ্ছা ছয়টা কালার দেখিয়ে দিই এক এক করে।
ছয়টা কালার আছে।
এটার অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে জামাটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
কালার দেখাবো। এটা হচ্ছে একটা কালার টরে ব্লু, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
জি আপু, আঠারোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার আছে, একই দাম আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে আঠেরোশো পঞ্চাশে। দেন এটা একটা কালার আছে দেখুন, একই দাম আঠেরোশো পঞ্চাশে। আচ্ছা, এটা আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, দামটা পড়ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে, প্রাইসটা একই
জি আপু, আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, সালোয়ার না সেম থাকছে। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কোনটা দেখাচ্ছি এটা।
এই ডিজাইনটা দেখে
ওকে, এটার মধ্যে কালার হবে, এটা মাস্টার্ড কালারে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ার নিচে কুচি করা আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটা বডি সাইজ কত হবে? বডি সাইজ কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার।
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপু।
দেন যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি
আরেকটা কালার হবে মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু।
ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে আঠেরোশো পঞ্চাশে।
জি আপু, আঠারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশে, সালোয়ার সেম থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো
যে নতুন ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপু,
এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে চারটা। সো এটা দেখিয়ে দিই, এটা হচ্ছে পেঁয়াজ কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটার দাম কত পড়ছে?
এটা উনিশশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি উনিশশো পঞ্চাশ। এটা হচ্ছে বাসন্তী কালার, একই দাম উনিশশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, প্রাইস সেম উনিশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ আপু।
এটা একটা আছে আপনার টরে ব্লু কালার, প্রাইস সেম উনিশশো পঞ্চাশ।
জি উনিশশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আনারকলিটা কিন্তু কালার এখন শেষ, মাত্র চারটা কালার আছে।
আনার
এটা হোয়াইট কালারটা অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন।
ওইটার কালারগুলো আসবে।
আচ্ছা, আরো কালার আসবে, ওনাটা অল ওভার কাজ থাকবে, বাট একটু দ্রুত অর্ডার করবেন সাইজ থাকতে থাকতে। এটা প্রাইস কত পড়ছে?
আর সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার, এটা মাস্টার্ড কালার, সতেরোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা ম্যাজেন্টা কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ। এই যে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে কয়েকটা। এটা নতুন কালার আসছে, যেমন এইটা স্টোন পার পার মিরর দিয়ে কাজ করা অল ওভার ড্রেস, সাথে সালোয়ারের নিচেও কাজ থাকছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
তো উনিশশো টাকায় থাকবে আপু,
উনিশশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, বাকি কালারগুলো দেখাই। ম্যাজেন্ডা কালার, দাম পড়বে হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
বডি সাইজ কত হবে?
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। দেন এটা একটা আছে বাসন্তী কালার, দামটা পড়বে সেম উনিশশো টাকা।
জি আপু, উনিশশো টাকায় থাকবে।
সালোয়ার নাকি থাকছে, দাম মাত্র উনিশশো টাকা। দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, অনলি উনিশশো টাকা। ওকে, একটু লাইট শেডের পেঁয়াজ কালারের মধ্যে এটা আছে, প্রাইস একই থাকবে মাত্র উনিশশো টাকা। আরেকটা কালার হবে এটা, যেটা ব্ল্যাকের মধ্যে, দামটা সেম অনলি উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা। সো লাস্ট ওয়ান ডিজাইন, এটা অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার আছে, ওড়নাটা কাজ করা থাকবে। এটার কালার দেখাবো আমরা, এটা একটা কালার আছে, সালোয়ারের নিচে কাজ করা। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু উনিশশো টাকায় থাকবে।
উনিশশো টাকা। দেন আছে হচ্ছে গ্রেপ কালার, একই দাম উনিশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র উনিশশো টাকা। একটা কালার আছে জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশশো টাকা। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ইয়েলো মোড বিডি, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়, সপ্তমশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।